এমনই সিস্টেম থাকে, কোনোটাই কনফার্ম পাসওয়ার্ড থাকে, কোনোটাই থাকে না। কিন্তু পাসওয়ার্ড প্রত্যেকটি প্রজেক্টে জিমেল পাসওয়ার্ড দেওয়া লাগে, আর কিছু কিছু প্রজেক্টে আপনার ওয়ালেট দেওয়া লাগে, মেটামাস্ক ওয়ালেট। মেটামাস্ক ওয়ালেট যদি আপনার না থাকে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ওয়ালেটের ভিডিওটি দেখে আপনারা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর প্লে প্লে লিস্টে আপনারা ভিডিও সব জাস্ট সব কিছু ভিডিও পেয়ে যাবেন। এই যে আমাদের এমন একটি ইন্টারফেস, আমাদের মেইন ইন্টারফেসে আমরা চলে আসছি। এখানে let's go, তার মানে সঙ্গে সঙ্গে আমি তিন ডলার দেখেন বোনাস পেয়ে গেলাম। আমি অ্যাকাউন্টে ক্রিয়েট করার জন্য আমাকে তিন ডলার কোম্পানি বোনাস দিয়ে দিল। তিন ডলার সমান সমান কিন্তু তিনশো টাকা আমাকে কোম্পানি দিয়ে দিল, খালি জাস্ট আমি অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম। এই যে এখানে দেখুন mining স্টার্ট হয়ে গেল, আমাদের একটি বিটিসি mining টি স্টার্ট হয়ে গেল, বিটিসি mining অটো স্টার্ট হয়ে গেল। তার মানে bitcoin mining হচ্ছে এখানে, bitcoin mining. আমরা এখন আজকে আমরা অনেক এখানে সাইটটাই আমি mining করতেছি, পিসিতে দুইটা আর এখানে দুইটা। আমি এখানে আজকে আরেকটি mining করে দেখাবো। এখান থেকে আমি যে তিন ডলার পেলাম, এখানে জাস্ট আপনারা একটা mining করতে পারবেন ফ্রিতে, আর বাদ বাকিগুলো টাকা দিয়ে। তাই আমরা টাকা ইনভেস্ট করবো না, এখানে যে টাকা তিন ডলার পেয়েছি এখানকার তিন ডলারই আমরা এখানে কনভার্ট করে আমরা আবার এখান থেকে mining করব। mining করব আমরা আজকে কনভার্ট করব হচ্ছে ইয়াতে, আমরা mining করব ডজ কয়েনে। ডজ কয়েনে আমরা টাকাটি ট্রান্সফার করবো, আমাদের ডলারটি ডজ কয়েনে ট্রান্সফার করবো। কীভাবে ট্রান্সফার করতে হয় কীভাবে এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা সোয়াপ করতে হবে, কিন্তু সোয়াপটা অনেকে বোঝে না সোয়াপ কি বা কিভাবে করতে হয়। যে দেখুন, দেখলে আপনারা এই যে আজকে যে ভিডিওটি দেখতেছেন না, আপনারা প্রত্যেকটি প্রজেক্টে কাজ করতে পারবেন মোবাইল দিয়ে, জাস্ট এমনই কাজ স্যাম্পল। আমি কারণ mining করে দেখাচ্ছি যেন আপনারা এটা দিয়ে mining ও করতে পারেন, টাকাও ইনকাম করতে পারেন প্রতিদিন, প্লাস অন্যান্য প্রজেক্টে এয়ারড্রপের প্রজেক্টে কাজ করতে গেলে আপনারা আপনাদেরকে এয়ারড্রপে কাজ করতে হয় সামান্য কাজ, টাস্ক পূরণ করা, ওই অল্প সামান্য সামান্য কিছু কাজ থাকে, সেগুলো কাজের বিনিময়ে আপনারা যে ওয়ালেট নাম্বার দেন সেই ওয়ালেট নাম্বারে আপনাদের টাকা তারা এয়ারড্রপটি পেড করে থাকে, তারা আপনাদের ওয়ালেটে টাকা দিয়ে দেয়, সেখান থেকে আপনারা বাইন্যান্সে কনভার্ট করে টাকা পকেটে নিতে পারবেন। এখানে কনভার্ট করার জন্য আমরা কি সিলেক্ট করলাম, দেখুন এই যে অন বাইতে ক্লিক করে দেব, আমাদের টাকাটি কনভার্ট হয়ে গেল টিআরএক্সে, টি টি টনে, টন কয়েনে আমাদের টাকাটি কনভার্ট করলাম আমরা টন কয়েনের টিআরএক্স যাকে বলা হয় শর্টে, এই টিআরএক্সে কনভার্ট করলাম। এখন আমার দুইটাই mining হতে থাকবে, আমি যতক্ষণ mining করতে পারি। এখানে mining করে আমার প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনারা চারটাতে mining করেন বা পাঁচটাতে, চারটাতে বা তিনটাতে যদি mining করেন বিশ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। জাস্ট আমাদেরকে mining কন্টিনিউ করতে হবে, মোবাইলে নেট কানেকশন থাকা লাগবে, এতটুকুই কাজ। কাজ খুব একটা বেশি নাই, অল্প সামান্য কাজ। এই কাজটুকু করে আপনারা রান করে দিন প্রত্যেকটি ফোনে। দেখুন আপনারা প্রতিদিন প্রতি মাসে আপনারা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে উইথড্র করতে পারবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়া মানে যেমন আপনারা ওই সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলে, ফলো করেন ফেসবুকে, সেম আপনারা টেলিগ্রাম চ্যানেলেও ফলো করবেন বা জয়েন্ট হয়ে যাবেন। জয়েন্ট হলে কী হবে, আপনারা প্রতিদিন আমাদের নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন সর্বপ্রথমে। জাস্ট আপনারা টেলিগ্রামে জয়েন্ট হয়ে থাকবেন। আর এখানে mining চলতে থাকবে সবসময়। আর কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিই। আপনাদের এই যে মেটামাস্ক ওয়ালেট, এই যে মিসেস ব্রাউজারটি ওপেন করে রাখবেন। মিসেস ব্রাউজার ছাড়া কোনো এয়ারড্রপে কাজ করতে পারবেন না। আর এই যে মেটামাস্ক ওয়ালেটটি ক্রিয়েট করবেন, আমাদের এই লোগো দিয়ে দেখবেন ভিডিও ছাড়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এখান থেকে জাস্ট এই ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে আপনারা প্রত্যেকটি এয়ারড্রপে তখন এলিজিবল হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।